ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, 2024 সালের বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে তোমরা যারা বাংলায় প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছে, তো আমি তোমাদের জন্য পরীক্ষার আগে না পড়লেই নয় এরকম কমন উপযোগী সাজেশন নিয়ে এসেছি, যেখানে তোমরা বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি এর প্রথম পরিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, সেই সাথে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে। তো চলো এগুলোর সমাধান আমরা খুব সুন্দরভাবে বুঝে নিই এবং পরীক্ষার জন্য খুব ভালোভাবে একটা প্রস্তুতি নিই। তো সর্বপ্রথম তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো, বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায় সেগুলোকে কি বলে? অর্থাৎ যে সকল পদ বাক্যে নাম উল্লেখ করে সেই জিনিসগুলো মূলত বিশেষ্য পদ। অবশ্যই আমাদের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়াপদ কাকে বলে এবং উদাহরণগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এক নম্বরের সঠিক উত্তর হলো খ, বিশেষ্য। দুই নম্বরে সরলতা শব্দটি কোন ধরনের বিশেষণ? তো সরলতা একটা গুণ মানুষের, তো সরল, এই সরলতা এই শব্দটি দ্বারা আমরা বিশেষণের এমন একটা অবস্থা দেখতে পাচ্ছি সেটা হলো গুণ। তো দুই নম্বরে আমরা অবশ্যই এটা সঠিক উত্তর পাচ্ছি ঘ, গুণবাচক। তিন নম্বরে নিচের কোন শব্দটি দ্বারা ক্রিয়াপদ নির্দেশ করে? তো ক্রিয়াপদ মানে কি, যে কোনো বাক্যে যেটি দ্বারা কাজ নির্দেশ করবে যে শব্দটি দ্বারা, সেটাই মূলত ক্রিয়াপদ। তো এখানে দেখো অপশনগুলোর মধ্যে শয়ন মানে আমরা যেটাকে বলি যে শুয়ে থাকা, এটাকে মূলত বোঝায়, এটা একটি কাজ। তো তিন নম্বরের সঠিক উত্তর হলো গ, শয়ন। চার নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? অর্থাৎ বাক্যে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে, সর্বনাম পদ। অর্থাৎ রাজু ফুটবল খেলছে, সে ফুটবল ভালো খেলে, এখানে যে রাজু না বলে আমরা সে বললাম। এছাড়াও তিনি, আপনি, এগুলো সবই হলো সর্বনাম পদ। তো চারের সঠিক উত্তর হলো ক। এরপরে দেখো পাঁচ নম্বরে শিমুল প্রতিদিন স্কুলে যায় তাই সে পাশ করেছে, এখানে সে কোন পদ? তাহলে এখানে শিমুলকে আমরা সে বলছি, অর্থাৎ শিমুল হলো বিশেষ্য, বিশেষ্যের পরিবর্তে আমরা সে শব্দ দিয়ে শিমুলকে বোঝাচ্ছি, সুতরাং এটিও সর্বনাম পদ হবে। তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হলো খ, সর্বনাম। ছয় নম্বরে ধান ক্ষেত পার হতেই একটা বড় পুকুর, এখানে বড় কোন জাতীয় শব্দ? তাহলে দেখো পুকুরটি কেমন বড়, তাহলে এইটা দ্বারা বিশেষণ বোঝাবে, অর্থাৎ ছয় নম্বরের সঠিক উত্তর হবে ঘ, বিশেষণ। তাহলে এরপরে দেখো 7 নম্বরে আমরা যে প্রশ্ন দেখতে পাচ্ছি, আম গাছে প্রচুর মুকুল এসেছে। তাহলে আম গাছে প্রচুর মুকুল এসেছে, এখানে প্রচুর বিশেষণটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ গুণ, অবস্থা, দোষ, পরিমাণ। তাহলে এখানে পরিমাণ বোঝাচ্ছে, গাছে যে প্রচুর পরিমাণে, অর্থাৎ পরিমাণ বোঝাচ্ছে, অনেক যে ফল এসেছে সেটি বোঝাচ্ছে। তাহলে এখানে বিশেষণটির পরিমাণ অর্থ প্রকাশ পেয়েছে। আমাদের এইভাবে কিন্তু প্রত্যেকটা বিশেষণ কোন অর্থে ব্যবহৃত হচ্ছে এটা পরীক্ষায় আসতে পারে। 8 নম্বরে সে মাঠে ক্রিকেট খেলছে, এখানে খেলছে কোন জাতীয় শব্দ? তো খেলছে, খেলা দ্বারা এখানে দেখো কাজ বোঝাচ্ছে। তো একটু আগে আমরা দেখলাম যে যে শব্দগুলো দ্বারা মূলত কাজ করা বোঝাবে সেটাই হলো ক্রিয়াপদ। তাহলে এখানে 8-এর সঠিক উত্তর হলো গ, ক্রিয়া। 9 নম্বরে তুমি জোরে দৌড়াও, এখানে জোরে কোন জাতীয় শব্দ? তো এখানে দেখো তোমরা যদি উদাহরণটার দিক খেয়াল করো, তুমি জোরে দৌড়াও, এখানে জোরে কিন্তু তুমি অর্থাৎ বিশেষ্যকে কিছু করছে না, বরঞ্চ এটা দৌড়াওকে অর্থাৎ কাজ যেটা সেটা কি করছে, অর্থাৎ এটা ক্রিয়া বিশেষণ, অর্থাৎ যেটা ক্রিয়াকে বিশেষায়িত করে। তো 9 নম্বরের সঠিক উত্তর হলো গ, ক্রিয়া বিশেষণ। 10 নম্বরে তিশার জন্য সিন্দুক খোলা হলো, এই বাক্যে দেখো অনুসর্গ কোনটি? তাহলে অনুসর্গের ক্ষেত্রে আমরা যে বিষয়টা মনে রাখবো যে এখানে দেখো তিশার জন্য সিন্দুক খোলা হলো, তো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ, এটা সঠিক উত্তর হবে 10-এর ক, জন্য। 11 নম্বরে পলাশের নানা ও নানি একই দিনে মারা যায়, এই বাক্যের যোজক কোনটি? অর্থাৎ নানা ও নানিকে দেখো সংযুক্ত করেছে ও দ্বারা, তার মানে 11 সঠিক উত্তর হলো খ, ও হলো এখানে যোজক। 12 নম্বরে আহ কি চমৎকার খেলাই না দেখলাম, তাহলে বাক্যে আ শব্দটি কোন জাতীয়? তাহলে এখানে দেখো এটি আবেগ জাতীয় একটি শব্দ। তো 12 নম্বরের সঠিক উত্তর হলো গ, আবেগ। এরপরে নৈবেত্তিক এক কথায় উত্তর দেখো রয়েছে, খুবই চমৎকার কিছু প্রশ্ন এখানে উপস্থাপন করা হয়েছে। বলছে বাক্যের মধ্যে বিশেষ্য যে ভূমিকা পালন করে অনুরূপ ভূমিকা পালন করে কে? আমরা একটু আগে দেখে আসলাম যে বাক্যে বিশেষ্যের মতো আরেকটি কাজ করে দেয় বিশেষ্যের, যে সেটি হলো সর্বনাম। তারা পরীক্ষায় ভালো করেছে, বাক্যে সর্বনাম কোনটি? তারা। এরপরে দেখো 3 নম্বরে সূর্য ডুবে গিয়েছে, এই বাক্যে ক্রিয়া কোনটি? তো এখানে গিয়েছে, এই যাওয়াটা একটা কাজ, সুতরাং গিয়েছে এটা হলো ক্রিয়া। 4 নম্বরে তোমাকে কানে কানে বলি, এই বাক্যে ক্রিয়া বিশেষণ কোনটি? তো কানে কানে, তা এরপরে দেখা যাচ্ছে যে ঠিকঠাক ইত্যাদি এরকম শব্দগুলো মূলত ক্রিয়া বিশেষণ। তো এখানে কানে কানে হলো ক্রিয়া ক্রিয়া বিশেষণ। তো এরপরে দেখো 5 নম্বরে ক্রিয়া বিশেষণ দিয়ে ক্রিয়ার কোনটি বোঝায়? তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা গতি ও সময়কে বোঝায়। এরপরে যথাক্রমে তোমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ এবং সেই সাথে গ বিভাগের আমরা যদি খেয়াল করি, প্রথমে খ বিভাগে ক নাম্বার বলছে সর্বনাম কাকে বলে, উদাহরণ দাও, উদাহরণ সহ অনুসর্গের ও সংজ্ঞা দাও, ক্রিয়া বিশেষণ কাকে বলে এবং আবেগ জাতীয় শব্দ বলতে কি বোঝো। এবং গ বিভাগের দিকে তাহলে এখানে কিছু গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন আছে। বলছে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষ্য শব্দগুলো চিহ্নিত করে খাতায় লেখে, অর্থাৎ তোমাকে একটি গল্প দেয়া হবে ছোট করে এবং তার মধ্যে থেকে তোমাকে কি করতে হবে, বিশেষ্য পদগুলো চিহ্নিত করতে হবে। এভাবে তোমাকে অনুচ্ছেদ থেকে সর্বনাম পদ, অনুসর্গ এবং যোজকগুলো শনাক্ত করে খাতায় লিখতে হবে। এই ধরনের প্রশ্নগুলোর সমাধান অবশ্যই তোমাকে করে যেতে হবে পরীক্ষার হলে, তাহলে দেখবা যে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি এসেছে। তো আশা করি আজকের এই সাজেশনটি তোমাদের পরীক্ষার জন্য কাজে আসবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।